বৃষ্টির কারণে জল জমছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, জমা জলেই চলছে পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদীয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয়, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বের করার মধ্যে দিয়ে। তবুও ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলেই চলছে ক্লাস। শুধু তাই নয়, জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন, তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, কিন্তু সুরাহা হয়নি। বিদ্যালয়ের 10 বছরের টিচার ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান, তিনি 10 বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের অন্য এক শিক্ষিকা প্রিয়াঙ্কা খাঁ বলেন, এসআই অফিসেও বারবার জানানো হয়েছে। তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সমস্যা মেটানোর ব্যবস্থা করা হবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ে গেলে দেখা যায় জল যন্ত্রণা সহ্য করেই খুদে খুদে সব পড়ুয়ারা ক্লাস করছে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, 3 থেকে 4 ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে। এবার আমরা কী করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে। মানে খুবই অস্বাস্থ্যকর পরিবেশ।
স্কুলে ঢুকে যে প্রেয়ারটা হয়, প্রেয়ারটা না করে আপনারা কি করছেন?
আমরা প্রেয়ারটা আগে কোনো রকম একটু সেরে নিয়েই ক্লাসে ওরা ব্যাগটা বেঞ্চের উপরে রাখছে, তারপরে একটু জল টল একটু ইয়ে করে নিচ্ছি। জল তো কমানো যাচ্ছে না, জল থেকেই যাচ্ছে। তারপর আবার কী করি, যখন আমাদের মিড ডে মিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে যে ঘরটা একটু উঁচু আছে, ওই উঁচু ঘরটাতে কী করছে, বাচ্চা সবগুলোকে নিয়ে আমরা মাস্টারমশাইরা তিন কোণে তিনজন বসছি, তিনটে ক্লাস নিয়ে, 2, 3, 4 নিয়ে তিন ক্লাসে তিন কোণে বসে যাচ্ছে।
আপনারা কি এ বিষয়ে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, ব্লককে জানিয়েছি, আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগেই সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি দিয়ে দেখি কতটা কী করা যায়।
ইনকোয়ারি কি করতে এসেছিলেন?
না, এখনও আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের একটা রিপেয়ার করে যাতে ক্লাসের উপযুক্ত পরিবেশ হয়, এইটাই চাচ্ছি আমরা।
কোথায় এটা, জায়গাটা কোথায়, কোন স্কুল?
এটা হচ্ছে চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়।
আপনি কোন পদে আছেন?
আমি আছি প্রধান শিক্ষক পদে আছি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু মণ্ডল।
সমস্যা, ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে। মাস্টারমশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টারমশাই বিডিও অফিসে জানান, এটা খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধে। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গিয়েছে, স্কুলটা নিচু হয়ে গিয়েছে।
তো কতটা করে জল হয়?
ওই আর দেখতেই তো পেলেন, এক এক হাঁটু করেই জল হয়ে থাকে, 12 মাসই জল থাকে।
আপনারা কি চান?
আমরা চাই যেন ভালো করে ঘর দুয়ার করে দেয়, ছেলেপিলে ভালো সুস্থ থাকে, সেইটাই চাই। বিডিওর কাছে আমরা চাই এটাই যে আমাদের ছেলেপিলে ভালো সুস্থ থাকে। অফিসে যখন স্কুল করে দিয়েছেন সেরকম ছেলেপিলে থাকারও তো সেরকম ব্যবস্থা করে দিতে হবে। ব্যবস্থা না করে দিলে ছেলেপিলে পড়বেই বা কী করে, থাকবেই বা কী করে? ছেলেপিলে শরীর খারাপ, এটা তো 12 মাসই হয়, 12 মাস। সেই জন্যই তো আমরা বলি বিডিওকে আসতে, এটা দেখে শুনে ভালো করে দিয়ে যায়।
জল পাড়িয়ে আসতে আমরা পড়ে যাই, যেতে যেতে খুব কষ্ট হয়, দিয়ে আমাদের জামা কাপড় ভিজে যায়। তা আমরা স্কুলে জল ঢোকে, প্রতিদিন বৃষ্টি হলেই জল ঢোকে। এই বর্ষাকালটা আমাদের পুরো বাড়ি এই জল পরিষ্কার করতে হয়। জল পরিষ্কার করতে করতে আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়। এতে আমাদের জল পরিষ্কার করেই ক্লাস শুরু করতে হয়, নাহলে আমাদের ক্লাস শুরু হয় না।
তোমরা কি জলের মধ্যে দাঁড়িয়ে ক্লাস করো?
হ্যাঁ।
ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে। আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি।
জলে আমাদের
তোমাদের কি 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 চাচ্ছ তোমরা?
আমরা আমাদের এই স্কুলের ভেতরে জল না ঢোকে তাই চাই।
আমরা চাই স্কুলে যেন জল না থাকে।